ইসলামপুর ব্লকের ডাঙ্গাপাড়া দলঞ্চা নদী পরিদর্শনে গেলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। ডাঙ্গাপাড়া দলঞ্চা নদীর পাকা সেতু নির্মাণের দাবি করে আসছিল নদীর দুই পারের বাসিন্দারা। অবশেষে সেই এলাকায় আজ পরিদর্শনে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তার পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্যরা। দীর্ঘদিন ধরে ওই নদীর দুপাশের সাধারণ মানুষেরা বাঁশের সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করতেন। অনেক সময় ব্রিজ ভেঙে গেলে তাদের অনেকটা পথ ঘুরে যাতায়াত করতে হতো। একদিকে ইসলামপুর শহর যাতায়াতের মূল রাস্তায় ছিল ওই বাঁশের সাঁকো। তবে মন্ত্রী আশ্বাসের পর এলাকাবাসী যথেষ্টই খুশি। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, এপ্রিল মে মাস নাগাদ ব্রিজের কাজ ধরে নিতে পারবো। তিনি বলেন, দপ্তরে ইঞ্জিনিয়ার এসে দেখবেন। ব্রিজ হওয়ার আশ্বাস দেন তিনি।
দীর্ঘদিন ধরে এখানে বাঁশের সাঁকোর উপর দিয়ে এলাকার লোকজন যাতায়াত করে। একদিকে 15 কিলোমিটার, একদিকে 30 কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হচ্ছে এলাকার লোককে, যেখানে 4 কিলোমিটারেই কাজ হয়ে যায়। দীর্ঘদিন ধরেই দাবি। আপনি আজকে পরিদর্শনে আসলেন, কি বলবেন?
এই সমস্যা আমরা শুনেছি, এই সমস্যা কি করে সমাধান করা যায় দেখতে হবে এবং আমরা আশা করছি যে একটা জয়েস ব্রিজ এখানে আমরা করে দিতে পারবো আর কি।
ঠিক মোটামুটি আপনার এখন অবধি যেটা
আগে কি হয়েছে না হয়েছে আমি জানি না, তবে এবার আমাদের যে পরিকল্পনা আছে তাতে এপ্রিল মাসে আমরা এই কাজটাকে ধরতে পারবো বলে মনে করছি। এপ্রিল মে মাসে মানে
ডিপিআর তো স্যার এখনো মোটামুটি তৈরি হয়নি, যেটা জানা গেছে।
ডিপিআর কি হবে, ডিপিআর এর তো ব্যাপার নেই, আমাদের ইঞ্জিনিয়াররা দেখবে, দেখে এটা ইয়ে করে তৈরি করে নেবে। ওদের তো জয়েস ব্রিজের ডিপিআর আসেই, সেই মাপে এটাকে করবে ওভাবে।
ঠিক আছে, ওকে স্যার।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।